সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, আর যেখানে গাভী বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ শুক্রবার উনত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। আর আমরা দেখছি গাভী বাছুর। তো শুরুতে একটা ভালো সুন্দর সাইজের শাহিওয়াল সিন্ধি গাভী দেখছি, দেখছেন এই গাভীটা। আর এই পাশে বাচ্চাটাও কিন্তু বেশ আকর্ষণীয়। আরিয়ানা বকনা বাচ্চা, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা। ভাইয়া কি অবস্থা, কত কি চাচ্ছিলেন?
আমার দাম চাচ্ছে দুশো
দুইশো। ওরে বাবা, বাচ্চাটা কিন্তু অনেক আকর্ষণীয়। দুই লাখ শুধু চাওয়াই হয়েছে দাম। বলে বলে কাস্টমার কত কি বলে ভাই?
ষাট পঁয়ষট্টি
আর দেওয়া যাবে কততে?
আশি।
শেষ আশি,
হ্যালো, আরে টাকা কত পাবে না?
ষাট পঁয়ষট্টি অনেকে দাম বলছে, আর আর আশি হাজার হলে বিক্রি করতে চাই। গাভী হচ্ছে চার দাঁতের।
কাগজটা নিয়ে যাও, হাকিম ভাই ওটা লেগেছে, কাগজটা নিয়ে যাও।
আচ্ছা এটা কত? দুই দাঁত। দেখি দেখি, বাচ্চাটা সুন্দর। কত গায়ে বাচ্চায় দাম? পঁচিশ। কত বলে? পাঁচ। পাঁচ বলছে, তাও দেন নাই, আসবে না। কততে দেওয়া যাবে? আর দুই তিন হাজার। দেখি দেখি, বাচ্চা বকনা বাচ্চা। আর এই যে গাভীটা পাঁচ পর্যন্ত বলছে, দুই দাঁত বয়স। দুধ কেমন হবে? দুই আড়াই কেজি। আর একটু বাড়লে কিন্তু বিক্রি করতে চাই। এখানে একটা দেখছি অনেকক্ষণ ধরে দাম চলছে।
আচ্ছা আচ্ছা, তুই দাম দেখ ছোট করি, তোর পঁচানব্বই দামের না ওর ভাই।
এই যে ষাঁড় বাচ্চা গাভী। কি ঠিক আছে? ঠিক আছে।
অনেক সময় মানে গরু লাভ দে তো দেখে নিতে হয় ভাই।
হ্যাঁ, কত কত বললেন?
দাম যাচ্ছে ভাই পঁচাশি,
পঁচাশি। আর কত চাই?
এই কত রে লাস্ট?
আর কথা কও।
সত্তর ভাঙে কত হবে না?
পঁচাশি আর কত? সত্তর ভাঙে। বয়স কয় দাঁত ভাই? আট দাঁত। তবে বাচ্চাটা সুন্দর। লাস্ট কত? লাস্ট আশি।
লাস্ট আশি।
আর আপনাদের টার্গেট কত হলে কেনা যাবে?
ভাই গরু তো ধরে আছে, এরা দাম ছাড়ে না, দাম ছাড়তেছে না।
দাম ছাড়ে না, মানে কিনছেন কি জন্য মূলত?
এটা একটা পার্টির তিনটা গরু কিনবো তো, তিন তিন জায়গায় বাছুর কিনবো।
তিনটা গরু কিনবেন? তিনটা গাই বাছুর। যাবে কোথায়?
যাবে এটা হবিগঞ্জে, হবিগঞ্জে যাবে।
হবিগঞ্জ। তাহলে হবিগঞ্জ যাবে,
হ্যাঁ ভাই, ওই যে আমার প্যাকেজের মাল নিচ্ছে তো, তিনটে গাই বাছুর কিনতে হবে।
মানে প্যাকেজের গরু কিনছে কয়টা?
আটটা।
আটটা। গতকালে যেটা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আর তিনটা গাই বাছুর, গাই বাছুর চাইছে যে ভাই কিনছি, একটা কিনছি।
আর এখন তিনটা গাই বাছুর কিনবেন। কেনা হয়েছে কি? একটা কিনছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মোটামুটি বেশি না, ঠিকই আছে, কিন্তু এরা তো মানে দামটা ছাড়তেছে না, একটু মানে আর কি বুঝে বুঝে কিনতে হবে, এটা হলো কথা।
ঠিক আছে, ছাড়তেছে না। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ, Seven three two. ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালো।
কত গাই বাচ্চা চাচা?
এ নব্বই।
নব্বই চাচ্ছেন? ওরে বাবা, এত বেশি চাওয়া! কত কি বলে কাস্টমারে? কত বলে?
আচ্ছা, দাম পায় না কিছু না বিচে।
কেমন কত কি বলছে চাচা? এটা কত বলছে? আচ্ছা, একদম লাস্ট কত হলে দেওয়া যাবে? আশি। আজকে বাজারে কিছু বাড়তির দিকে নাকি? বাড়তির দিকে। আচ্ছা, নব্বই চাচ্ছে, সত্তর নাকি বলছে, আর আশির মধ্যে বিক্রি করতে চায়। আড়িয়া বাচ্চা। কি অবস্থা, কেনা বাচ্চা হচ্ছে?
এই এই গাভীটা দেখছেন, বাচ্চা আড়িয়া বাচ্চা, সেই সাথে গাভী। কত গায়ে বাচ্চা দাম কত?
দাম
এটা চাচা বাষট্টি। কত বলে চাচা?
পঁচপান্ন কয়।
পঁচপান্ন। আর বিক্রির দাম
দু হাজার কম হলে দেবো।
দু হাজার কম। কত? আটান্ন হলে বিক্রি হবে। আর এই পাশে দেখছেন যে শুকনো গাভীগুলো ক্রয় বিক্রয় চলছে।
একশো বিশ।
বাচ্চাটা আরিয়ানা বকনা?
বকনা।
পাচ্ছি ছিয়াশি চাচ্ছে দাম। এই যে গাই বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। ছিয়াশি দাম। দাম বলছেন?
ষাট কত? ষাট।
ষাট বলছে।
কয়নি কে? ওটা কি টাকা নয় আমার?
না না অবশ্যই টাকা ফের এবারে এটা ফের টাকা না নাকি?
আরে পাঁচ দশ হলে নষ্ট করে
কিনলেন? কিনলেন? আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন?
ছিয়াত্তর।
বাচ্চা কই?
বাচ্চাই দে।
ও এটা বাচ্চা, বকনা বাচ্চা। আর এ গাভী কত হলো? ছিয়াত্তর হাজার। কয় দাঁতের গাভী? কয় দাঁতের?
দুই।
তো দর্শক শ্রোতা দেখছেন গাভী গরু কিন্তু আমদানি ভরপুর হয়েছে, কিন্তু দামটাও কিছুটা কিন্তু বাড়তির দিকে।